গবেষণে বললেন একশত চারটা কিতাবের মধ্যে তাওরাতের মধ্যেও এত দামি সুরা নাই ইঞ্জিলের মধ্যেও এত দামি সুরা নাই জবুরের মধ্যেও এত দামি সুরা নাই সোহফে ইব্রাহিম ও মুসার মধ্যেও এত দামি সুরা নাই যে দামি সুরাটা আল্লাহ আমাকে দান করেছে ওই দামি সুরাটা হলো সবাই পড়েন আল্লাহ بِالْعَالَمِينَ الرَّحْمَنِ الرَّحِيمِ مَالِكِ يَوْمِ الدِّينِ إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينُ اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين شلّا آمين اي سورة تاتو سورة এই সুরার মতো সুরা কোনো আসমানি কিতাবের মধ্যে আল্লাহ নাজিল করে এই সুরাটা মাত্র সাতটা আয়াত নিয়ে গঠিত সবাই বলেন কয়টা আয়াত মুখস্থ আছে না মাত্র সাতটা আয়াত এই সুরাটা অনেকটা অভিনন্দন পত্রের মতো ওয়েলকামিং ল্যাটার কি ল্যাটার ওয়েলকামিং ল্যাটার মানপত্র অভিনন্দন পত্রের মতো অনেক সময় আমাদের এলাকায় এমপি মন্ত্রীরা আসে না প্রধান অতিথি হয়ে তখন আমরা মানপত্র দেই অভিনন্দন পত্র দেই ঠিক কিনা অভিনন্দন পত্রে কমসে কম তিনটা অংশ থাকতে থাকতে হয় হয় চিৎকার করে বলেন কয়টা প্রথমে প্রশংসা কথা প্রথমে আমরা তার প্রশংসা করি আপনি সুমহান অতিথি আপনার মতো মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই আপনার চরিত্র ফুলের চেয়েও পবিত্র আছে না নাই প্রথমে আমরা তার প্রশংসা করি প্রেজ হিম আমরা তার প্রশংসা করি দ্বিতীয় পর্বে আমরা নিজেদের পরিচয় দিই আমরা এই হাই স্কুলের কমিটি আমাদের একটা একাডেমিক ভবন লাগবে আমরা এই মসজিদের কমিটি আমরা এই মাহফিলের কমিটি আমি সভাপতি উনি সেক্রেটারি উনি ক্যাশিয়ার আমাদের পরিচয়টা আমরা দেই তৃতীয় পর্বে আমাদের দাবি দেওয়া শুরু করি শুরুতেই দাবি দেওয়া আরম্ভ করা যায় এটা দাও এটা দাও দিতে হবে না দিলে মানি না মানব না প্রথমে যদি বলেন মানি না মানবো না খবর আছে না নাই তারপরে নিজেদের পরিচয় পেশ করতে হয় তারপরে দাবি দাওয়া পেশ করতে হয় এরকম একটা অভিনন্দন পত্রের মতো হাটা সাতটা আয়াতের প্রথম তিন আয়াতে কেমন করে আমরা আল্লাহর প্রশংসা করব আল্লাহর গুণকীর্তন করব আল্লাহ সেটা শিখাইয়া দিলেন সুবান আল্লাহ নাই চতুর্থ আয়াতে কেমন করে আমরা আমাদের নিজেদের পরিচয়টা আল্লাহর কাছে পেশ করব সেটা আল্লাহ শিখাইয়া দিলেন এরপরে আমাদের দাবি দেওয়া আল্লাহর কাছে আমরা কেমন করে পেশ করব ওইটাও আল্লাহ শিখাই দিলেন তাহলে প্রথম তিনটা আয়াতে আল্লাহ তাআলার প্রশংসা কেমন করে করতে হয় আল্লাহ শিখালেন চতুর্থ আয়াতে কেমন করে আমাদের পরিচয় টুকুন আল্লাহর কাছে পেশ করব আল্লাহ সেটাও শিখাইয়ে দিলেন শেষের তিনটা আয়াতে কি দাবি দেওয়া আমাদের পেশ করা দরকার আমাদের চেয়ে ভালো জানে কে কেউ যেটা জানে না জানে কে আমরা আমাদেরকে যত ভালোবাসি আমার আমাদেরকে আমাদের চাইতো বেশি ভালোবাসে কে সোমান্লা বাড়িতে গিয়ে আপনি আপনারে যত ভালোবাসেন আল্লাহ তাআলা আপনার চাইতো আপনার বেশি ভালোবাসে আল্লাহ প্রথম তিন আয়াতে প্রশংসা বাণী চতুর্থ আয়াতে নিজেদের পরিচয় পঞ্চম ষষ্ঠ এবং সপ্ত আয়াতে কেমন করে দাবি দাওয়া পেশ করব সব শিখাইয়া দিলেন কে এই সুরাতুল ফাতিহা এটা কিন্তু আল্লাহর সাথে আমাদের কনভার্সেশন কনভার্সেশন বুঝুন তো কথোপকথন ডায়ালগ আমরা তো গরগর গরগর করে পড়ে শুধু সামনে আগাই আসলে পড়াটা এমন নয় সুরাতুল ফাতিহা যখন পড়ি এই সাতটা আয়াত পড়ার সাথে সাথে আল্লাহ তালা আমাদের সাথে কথা বলেন আমরা যখন বলি আলহামদুলিল্লাহ রাবিল আলামিন তখন আল্লাহ আমাদের সাথে কথা বলেন আমরা যখন বলি আর রাহমান এর রাহিম তখনও তিনি কথা বলেন তার মানে প্রতিটা বাক্যের উত্তর আল্লাহর পক্ষ থেকে আছে না নাই আমরা যখন পড়ি আলহামদুলিল্লাহ আলামিন আল্লাহ ফেরেশতাদের তাদের ডেকে বলে হামিদানি আব্দি নজর করে দেখ আমার বান্দা আমার প্রশংসা শুরু করে দিয়েছে আল্লাহ আকবর তোদেরকে বলেছিলাম ইন্নি ফিল আমি দুনিয়ার বুকে মানুষ বানাবো তোরা বলেছিলি মানুষ বানিয়ে লাভ নাই আমরাই তো ভালো আমরাই তো ভালো কেন আপনি মানুষ বানাবেন মানুষ দুনিয়াতে মারামারি করবে কাটাকাটি করবে রক্তপাত করবে কিলাকিলি করবে হরতাল দিবে হরতাল আসে না নাই কিলাকিলি আসে না নাই গদিলে টানাটানি আসে না নাই মানুষ তো রক্তপাত করবে আল্লাহ মানুষ কেন আমরাই তো ভালো আল্লাহ বলেছিলেন ইন্নি আলামু মালা আলামু আমি যেটা জানি তোরা সেটা জানিস না চিৎকার করে বলেন ঠিক কিনা তো ফেরেস্তদেরকে দেখানোর জন্য আল্লাহ বলবেন হামিদানি আব্দি দেখ তোরা মানুষ বানাতে নিষেধ করেছিলি নজর করে দেখ আমার বান্দা আমার প্রশংসা গাওয়া শুরু করে দিয়েছে এরপর আমরা যখন বলি আর রাহমানের রাহিম আপনি দয়ালু আপনি মেহেরবান আল্লাহ বলে নজর করে দেখ আসনা আলাইয়া আবদি আমার বান্দা আমার গুণকীর্তন করা শুরু করেছে আমরা যখন পড়ি মালে কিয়া আল্লাহর সাথে সাথে বলে দেয় মজ্জাদানি আবেদি আমার বান্দা আমার মর্যাদার বর্ণনা দিয়েছে সুবাহান আল্লাহ এরপরে আমরা যখন বলি ইয়া কেন আবুদুয়া ইয়া কেন আল্লাহ বলে হাদা বাইনি ও বাইনা আবদি এই কথাটা আমার আমার বান্দার সাথে সম্পৃক্ত এটা আমার আর আমার গোলামের ব্যাপার এত চমৎকার কথা আমার বান্দা বলেছে আমি আমার বান্দার উপর এত খুশি হয়েছি এখন আমার বান্দা আমার কাছে যা চাইবে তাই দিয়ে দেব এভাবে কনভারসেশন হয় আমরাও বলি আল্লাহ বলে আমরা বলি উনি শোনেন উনি বললে আমরা শুনি এরকম একটা ফিলিংস আমাদের অন্তরের ভেতরে থাকার দরকার আছে না নাই সাতটা বাক্য শুধুমাত্র কেবলমাত্র কয়টা বাক্য চিল্লায় বলেন সালাতের মধ্যে আমাদের অনেকের মনোযোগ থাকে না এরকম একটা অভিযোগ অনেকের আছে না নাই হুজুর অনেক চেষ্টা করে মনটারে ধরে রাখতে পারে না মন একবার এদিকে যায় আর একবার ওদিকে যায় একবার ডানে একটা বায়ে মনকে আরবিতে বলে কল চিল্লায় বলেন মনকে আরবিতে কি বলে কল শব্দের অর্থ হচ্ছে নাড়াচাড়া করে যেটা পরিবর্তন হয় পৃথিবীতে সবচাইতে নাড়াচাড়া করে যে জিনিসটা এদিকে দিকে ছোটে ওটা হচ্ছে মন ওটা কি পাগল মোহন মোহন রে মন কেন এত কথা বলে কত কথা কয় এই মন কত দিকে যায় এই মন এখন আমার মনে আছে এখানে একটু পরে সুটসে ঢাকা এরপরে সৌদি এরপরে আমেরিকা পাসপোর্ট ভিসা কিছু লাগছে কথা কন এটা খুব দ্রুত ছুটে চলে যেতে পারে এই জন্য এটাকে ধরে রাখতে হয় নামাজের মধ্যে যদি মনটারে ধরে রাখতে হয় কি কি পড়তেছেন অর্থ জানার দরকার আছে না নাই আসুন আজকের এই তাফসির মাহফিল অন্তত প্রতিদিন সুরাতুল ফাতিহার মধ্যে যে সাত আয়াত আমরা পড়ি এগুলোর অর্থ জেনে যাই কি বলে আল্লাহর প্রশংসা করি জানার দরকার আছে না নাই আসুন মনোযোগ দিয়ে একটু শিখার চেষ্টা করি প্রথম আয়াতে আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সকল প্রশংসা বহুমাত্রিক জগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য সুবহানাল্লাহ পড়েন আর রহমানুর রহিম দয়াময় মেহেরবান প্রভু হে মালিক ইয়া উমদিন তিনি প্রতিফল দিবসের মালিক ইয়া কানা'বুদ ওয়া ইয়া কানাস্তাইন আমরা শুধুই আপনার ইবাদত করি আমরা শুধুই আপনার কাছে সাহায্য চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম প্রভু হে আপনি সহজ সরি সঠিক সহজ সরল পথের দিশা দেন সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম তাদের পথ যে পথে আপনার রহম বরকত অবারিত গৈরিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন আমরা অভিশপ্তদের পথও চাই না আমরা পথভ্রষ্টদের পথও চাই না আমিন চিৎকার করে না আমিন তার মানে প্রথমে কি করে প্রশংসা করব আল্লাহ শিখালেন পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসার মালিক বহুমাত্রিক জগতের পালন আল্লাহর জন্য প্রশংসা কার জন্য চিৎকার করে বলেন প্রশংসা কার প্রথম শব্দটা হচ্ছে আলহামদু প্রথম শব্দটা কি হামদুন মানি প্রশংসা আওয়াজ করে জবাব দিতে হবে মুসলমান হামদুন মানি কি প্রশংসার মালিক কে এক সাহাবি নিজ থেকে মনে মনে নিজের ইচ্ছায় ভেতর থেকে আল্লাহর চারটা তাজবি বানায় ফেলছে ওই চারটা তাজবির প্রথম তাজবিটা ছিল এই হামদ শব্দ থেকে নেয়া মানে হামদান মানে কি ক্যাসিরান তাই কি বান বিশ্বনবী নামাজ পড়াচ্ছেন রুকু থেকে উঠলেন সামি আল্লাহ হলিমান হামিদা পেছন থেকে সাহাবারা পড়ল রব্বানা আরেকজন সাহাবি অতিরিক্ত বাড়িয়ে পড়ল হামদান ক্যাসিরান তৈগিবান মোবারক আনফি চারটা তাজবি বাড়িয়ে পড়েছে চিৎকার করে বলতে হবে কয়টা এই চারটা তাজবি কিন্তু বিশ্বনবী ওই সাহাবারে শিখায় নাই নামাজ শেষ বিশ্বনবী বললেন আমি যখন রুকু থেকে দাঁড়িয়ে বলেছি সামি আল্লাহ হামিদা তোমরা ফিস ফিস করে পড়েছ রান হাম খুব ভালো কিন্তু কে যেন ফিস করে অতিরিক্ত পড়েছ হামদান ক্যাসি ইরান তয় কিবান মোবারাকান সবাই পড়েন হামদান ক্যাসি গিবান মোবারাকান আওয়াজ করে পড়েন এক নাম্বারটা কি দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার আবার বলেন বিশ্বনৈ বললেন এই চারটা তাজবি যে তুমি পড়ছো কই পাইছো মেন আই না ওজার হ্যাঁ হ্যাঁ তাসবি হাত এই তাজবিগুলো কই পেয়েছ আমি তো শিখাই নাই কে পড়েছ এই তাসবিটা দাঁড়াও কেউ দাঁড়ায় না ডানে বায়ে সামনে পেছনে কেউ দাঁড়ায় না বিশ্বনবী অভয় দিলেন বললেন আমি কিছু বলবো না কে পড়েছো দাঁড়াও এক সাহাবি দাঁড়িয়ে বলল আমি পড়েছি আমাকে মাফ করে দেন সুবান বিশ্বনবী বললেন কেন পড়লি আমি তো শিখাই নাই সাহাবি বলে নবী আল্লাহর প্রশংসা আমার কম কম করলে ভালো লাগে না আমার করতে মন চায় বেশি বেশি এজন্য আমি বানাইছি এটা আমি কি করছি বানিয়েছি আই ফ্রম মাই আমি আমার থেকে বানিয়েছি অনবি আপনি তো শিখান নাই আবু বকরও শিখায় নাই ওমরে ফারুকও শিখায় নাই দুনিয়ারে কেউ এই চারটা তাসবি আমারে শিখায় নাই আমি আমার নিজ থেকেই চারটা তাজবি বাড়িয়েছি কারণ কম কম তাজবি পড়লে আমার পোষায় না পড়তে হয় বেশি বেশি বিশ্ব নই বললেন সাহাবি ভয় পাস নে চিন্তা করিস নে তুই যে চারটা তাজবি অতিরিক্ত বানিয়ে পড়েছিস তোর এই চারটা তাজবিতে যে স্বওাব হয়েছে এই সবাবগুলোকে নিয়ে বেদ সালা সুনা মালা ইকা তিরিশেরও বেশি ফেরেস্তা এই চারটা তাজবির সওয়াবটা তিরিশ জনেরও বেশি ফেরেস্তা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে এটা নিয়ে ফেরেস্তার আকাশে প্রতিযোগিতা করছিল এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজন